আপনারা দেখছেন Haldibari Times.
বিয়েবাড়ি চলাকালীন ঘটে গেল অগ্নিকাণ্ড। মুহূর্তে কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায় বিয়ের রঙিন আলো। বুধবার রাতে ঘটনাটি ঘটে জলপাইগুড়ি সদর ব্লকের দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন গৌরাচণ্ডী এলাকায়। জানা যায়, এদিন ওই এলাকায় গোপাল রায়ের মেয়ের বিয়ের অনুষ্ঠান ছিল। বরযাত্রী আসার সময় বাজি ফাটানো হয়, আর সেই বাজির আগুনে ভস্মীভূত রামচন্দ্র রায়ের খড়ের গাদা। খবর দেওয়া হয় হলদিবাড়ি দমকল বিভাগে ও মানিকগঞ্জ আউটপোস্টের পুলিশকে। এরপর খবর পেয়ে ছুটে আসে হলদিবাড়ি দমকলের একটি ইঞ্জিন ও মানিকগঞ্জ আউটপোস্টের পুলিশ। দমকল বিভাগের কর্মীরা প্রতিবেশী ও স্থানীয়দের সহযোগিতায় আগুন নিভে ফেলে।
এ কোথা থেকে আসলো আগুনটা? কোথা থেকে আসলো? বোম ফাটাইছে ওইখান থেকে?
বোম ফাটেছে মনে হয়।
নিচে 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 নিচে।
Fire gate আছে, ফায়ার গেট। Fire gate.
ওই মেশিনটা বন্ধ করো।